চাঁদপুরের মতলব উত্তর উপজেলায় দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ অর্থ বছরে প্রণোদনা কর্মসূচির আওতায় খরিফ দুইয়ের দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ মৌসুমে রোপা আমন ধানের উফশী জাত ব্যবহারের মাধ্যমে আবাদ ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে উপজেলার তেরোশো পঞ্চাশ জন ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে উফশী রোপা আমন বীজ, সার ও নারিকেল চারা বিতরণ করা হয়েছে। উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মানিক দর্জি প্রধান এ কার্যক্রমের উদ্বোধন করেন। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন উপজেলা কৃষি অফিসার ফয়সাল মোহাম্মদ আলী। উপজেলা নির্বাহী অফিসার একিমিত্র চাকমার সভাপতিত্বে ও উপজেলা সহকারী কৃষি সম্প্রসারণ কর্মকর্তা মোহাম্মদ আবুল কালাম আজাদের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন ও উপস্থিত ছিলেন মতলব উত্তর উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান লাভলি চৌধুরী, উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা বিজয় কুমার, উপজেলা উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ অফিসার মোহাম্মদ সালাউদ্দিন, সাদুল্লাপুর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ইউসুফ মিয়া সহ আরও অনেকে। কৃষি অফিস সূত্রে জানা যায়, এ মৌসুমে উপজেলার এক হাজার তিনশো পঞ্চাশ জন ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে এক বিঘা জমির জন্য বিনামূল্যে উন্নত জাতের পাঁচ কেজি উফশী রোপা আমন বীজ, দশ কেজি ডিএপি ও দশ কেজি এমওপি সার বিনামূল্যে বিতরণ করা হয়। এছাড়াও চারশো পঞ্চাশ জন কৃষকের মাঝে জনপ্রতি পাঁচটি করে নারিকেল গাছের চারা সহ মোট দুই হাজার দুইশো পঞ্চাশটি নারিকেলের চারা বিতরণ করা হয়।